প্রিয় দর্শক, যাদের মনোবাঞ্ছা পূরণ হচ্ছে না, যাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না, অভাব অনটন সংসার হতে যায় না, রিজিকে বরকত নেই, ব্যবসাতে বরকত নেই, চাষে বরকত নেই, কোনো উন্নতি তার জিন্দেগিতে নেই। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে, এই রকম কঠিন বিপদে মহান রব্বুল আলামিনের এই এক শব্দের পবিত্র নামটি আপনি পাঠ করুন। প্রিয় দর্শক, কতবার পাঠ করবেন, কখন পাঠ করবেন, বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিনের নামের জিকির যারা করেছে এ যাবৎ পর্যন্ত তারা কখনো ব্যর্থ হয়নি। কেননা আল্লাহ রব্বুল আলামিনের নামে আছে অসাধারণ বরকত, অসাধারণ তাসির, যা আমি আপনি কখনোই কল্পনা করতে পারব না। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আল্লাহ পাক বলছেন বরকতময় সত্তা, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় সেই সত্তা যার হাতে আছে গোটা বিশ্ব, নবমণ্ডল এবং ভূমণ্ডলের রাজত্ব। বলুন সুবহানাল্লাহ। সাত তবক জমিনের অতল তলে যে প্রাণীগুলো আছে সেগুলোর ওপরেও আল্লাহ রাব্বুল আলামিনের প্রভুত্ব, আল্লাহ রাব্বুল আলামিনের রাজত্ব। তারাও আল্লাহ পাকের হুকুমে তারা চলে, আল্লাহ পাকের হুকুমের তারা অনুসারী। এভাবে করে আসমানে যা কিছু আছে সব বিষয়ের ওপর তিনার প্রভুত্ব, আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে সকলের ওপর তিনার রাজত্ব, প্রভুত্ব। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক নিজেই বলছেন বরকতময় সত্তা, অর্থাৎ আল্লাহ পাক নিজে বরকতপূর্ণ এবং তিনার যত সিফাতি নাম আছে, গুণবাচক নাম আছে, সবগুলোই হচ্ছে বরকতপূর্ণ এবং অসাধারণ তাসির প্রভাব এই নামের মধ্যে, এই গুণবাচক নামের মধ্যে আছে। আল্লাহ পাক তিনার গুণবাচক নাম সম্পর্কে তিনি পবিত্র কোরআনুল কারিমে আরেক জায়গায় বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আছে সুন্দর সুন্দর নাম। আল্লাহ পাক বলছেন আসমাউল হুসনা, অতি সুন্দর সুন্দর নাম আছে। এর মতলব হচ্ছে আল্লাহ পাকের এই সিফাতি নামের মধ্যে আছে অসাধারণ শক্তি, অসাধারণ বরকত, অসাধারণ তাসির। এরপরই আল্লাহ পাক হুকুম দিচ্ছেন আমাদেরকে, ফাদউহু বিহা, তোমরা এই নামের মাধ্যমে আমাকে ডাকো, আমাকে স্মরণ করো, তাহলে তোমরা বরকত পাবে, তোমরা সাহায্য পাবে, তোমরা হেদায়েত পাবে, তোমরা নূর পাবে, যেটা তোমাদের এই জিন্দেগিতে অর্থাৎ দুনিয়ার জিন্দেগিতে ভালোভাবে চैন সুকুনের সঙ্গে যাপন করার জন্য অত্যন্ত জরুরি এবং পরকালের জিন্দেগিতে কামিয়াবির জন্য, সফলতার জন্য অত্যন্ত জরুরি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি নাম কত আছে? বুখারী এবং মুসলিম শরীফের একটি হাদিসে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাকের এক কম এক শত নাম আছে, সুতরাং মান আহসাহা দাখালাল জান্নাহ, যারা এই নিরানব্বইটি নামকে মুখস্থ করবে অথবা এর ওপর আমল করবে, আল্লাহ পাক তাকে ডাইরেক্ট জান্নাত দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। জাহান্নাম হতে মুক্তি পাবে। কাল কিয়ামতের কঠিন দিনে তার যখন আমল ওজন হবে, নেকির পাল্লা ঝুঁকে যাবে, পুল সিরাতের রাস্তা দ্রুত গতিতে সে অতিক্রম করতে পারবে, আল্লাহ পাকের খুশি, আল্লাহ পাকের সন্তুষ্টি সে লাভ করতে পারবে এবং ডাইরেক্ট অনন্তকালের জন্য সে জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। আর একবার জান্নাতে যে প্রবেশ করবে সে আর কোনোদিন চিরন্তন আর সেই জান্নাত হতে সে বার হবে না। আল্লাহ পাক তাকে কখনো জান্নাত হতে আর বঞ্চিত করবেন না, মাহরুম করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে জান্নাতীদেরকে তিনি ডেকে বলবেন যে হে আমার বান্দারা, হে আমার জান্নাতি বান্দারা, তোমাদের ওপর আমি আজ হতে রাজি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম, আর কোনোদিন তোমাদের ওপর নারাজ হব না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান, গুরুত্বপূর্ণ, মহত্বপূর্ণ যে নামটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই নামটিও আল্লাহ পাকের একটি সিফাতি নাম, গুণবাচক নাম। প্রিয় দর্শক, একাধিক ওলামায়ে কেরাম লিখেছেন যে আল্লাহ পাকের যত সিফাতি নাম আছে সমস্ত সিফাতি নামগুলো হচ্ছে ইসমে আজম। বলুন সুবহানাল্লাহ। আর ইসমে আজম পড়ে যারা দোয়া করে আল্লাহ পাক তাদের দোয়াকে একেবারে ডাইরেক্ট সরাসরি কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নাম, মহাবরকতপূর্ণ নাম, এই নামটির উপর আপনি আমল করুন, ইনশাআল্লাহ হাজারো সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। আপনার যা যা পেরেশানি আছে, যে দুশ্চিন্তা টেনশন আছে, আল্লাহ পাক সব পেরেশানি হতে আপনাকে মুক্তি দেবেন। দুশ্চিন্তা টেনশন হতে আল্লাহ পাক আপনাকে নাজাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই মূল্যবান পবিত্র নামটি এবং আমরা কখন, কোন সময় এবং কতবার এই মূল্যবান নামটি আমরা পাঠ করব। প্রিয় দর্শক, এই মূল্যবান নামটি আপনি মাত্র এক শতবার পাঠ করবেন এবং যখন এক শতবার পাঠ করবেন তখন সকালে অথবা বৈকালে, অর্থাৎ সকালবেলা এক শতবার পাঠ করতে পারেন অথবা আসরের পর আপনি এক শতবার পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, আরেকটি পদ্ধতি হচ্ছে যে সকালবেলা আপনি যখন এশরাকের নামাজ পড়বেন, দুই রাকাত এশরাকের নামাজ পড়বেন, সেই দুই রাকাত নামাজের পর আপনি এক শতবার এই মূল্যবান নামটি পড়তে পারেন। প্রিয় দর্শক, এক শতবার এই মূল্যবান নামটি পড়ার পর দু হাত উঁচু করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ পাক আপনাকে কবুল করে নেবেন। অর্থাৎ যা চাইবেন তার চাইতে বেশি আল্লাহ পাক আপনাকে দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এবং আপনার হালতকে পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এভাবে বৃহস্পতিবারের দিনে এবং রাতে আপনি যদি এক জায়গায় বসে পাঁচ শতবার পাঠ করতে পারেন, মাত্র পাঁচ শতবার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার মনের আশা আকাঙ্ক্ষা মনোবাঞ্ছা পূরণ করবেনই করবেন ইনশাআল্লাহ। যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে, চাই সেই মুসিবত যত বড়ই হোক আর যত কঠিনই হোক, আল্লাহ পাক আপনাকে সেই মুসিবত হতে মুক্তি দেবেন। আপনি যদি পাহাড় সমান ঋণে ঋণগ্রস্ত হয়ে থাকেন, আপনি যদি অনেক টাকার ঋণ, আপনার যদি অনেক টাকার ঋণ আপনার মাথায় থাকে, ইনশাআল্লাহ দ্রুত অল্প দিনের মধ্যেই আল্লাহ পাক এই ঋণ হতে মুক্তির রাস্তা দেখিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় আল্লাহ পাক সব বিষয়ের ওপর তিনি ক্ষমতাবান। প্রিয় দর্শক, মূল্যবান নামটি হচ্ছে ইয়া সামিউ, ইয়া সামিউ। প্রিয় দর্শক, ইয়া সামিউ সকাল সন্ধ্যায় এক শতবার করে পাঠ করুন। আরেকটি পদ্ধতি হচ্ছে দুই রাকাত এশরাকের নামাজের পর অথবা দুই রাকাত চাশতের নামাজ পড়ে এক জায়গায় বসে আপনি এক শতবার পাঠ করবেন। আরেকটি নিয়ম হচ্ছে বৃহস্পতিবারের দিনে অথবা রাতে যখনই আপনি সময় পাবেন এক জায়গায় বসে পাঁচ শতবার পাঠ করুন। প্রিয় দর্শক, পাঠ করার পর আপনি যদি দোয়া করতে চান আপনার দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, খুবই সুবর্ণ সুযোগ এবং খুবই কবুলিয়াতের মুহূর্ত আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। পাঁচ শতবার পড়া হয়ে গেলেই যে সময়টা আপনি পাবেন ওই সময়টা হবে আপনার দোয়া কবুলের সময় ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনার সব দোয়া কবুলের জন্য সঙ্গে সঙ্গে তিনি দরজা খুলে দেবেন এবং সরাসরি কবুল হবে, আপনি মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ইয়া সামিউ, আল্লাহ পাক এই মূল্যবান তিনার সিফাতি নামটা একাধিকবার উল্লেখ করেছেন পবিত্র কোরআনুল কারিমে। সুতরাং এটাও পবিত্র কোরআনুল কারিমের একটি অংশ। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান পবিত্র আল্লাহ পাকের নামের জিকিরটি করার, যে পদ্ধতিতে বললাম এই পদ্ধতিতে করার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।